Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো 25শে ডিসেম্বরের জন্য আজকে বাড়িতে কেক তৈরি করেছিলাম, তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। খুব নরম স্পঞ্জি কেক কীভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আর ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি 1 কাপ দুধ নিয়েছি, আর এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। তো আমি এই কাপটা মেপে সব কিছু দিয়ে নেব। তারপরে দিয়েছি কিন্তু ওই কাপেরই 1 কাপ চিনি, আর এখন দিয়ে দেব ওই কাপই মেপে হাফ কাপ সাদা তেল মানে সয়াবিন তেল। তারপরে কিন্তু দিয়ে দেবো একটা ডিম। তো এই উপকরণগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে মিশিয়ে নেব, আর চিনিটা গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি কিন্তু 5 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ। তো লবণটা কিন্তু স্কিপ করতে পারেন আপনারা। তো লবণটা দেওয়ার পর মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি মেজারমেন্ট কাপ নিয়েছি, আর সেই কাপে এখন আমি দিয়ে দেব ময়দা। তো প্রথমে কিন্তু আমি 1 কাপ ময়দা দিয়েছি, তারপরে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। তো ব্যাটারটা একটু পাতলা ছিল, ওই জন্য কিন্তু আমি আবারও মেজারমেন্ট কাপের হাফ কাপ, তো এখানে কিন্তু পুরো আমার 1.5 কাপ ময়দা লেগেছে। তো আপনারা যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করেন, আশা করছি বাড়িতেও কিন্তু দোকানের মতো পারফেক্ট স্পঞ্জি নরম কেক তৈরি করে নিতে পারবেন। তো ব্যাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এখন কিন্তু দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তারপরে কিন্তু দিয়ে দেবো আমি ভ্যানিলা এসেন্স। তো এটা কিন্তু স্কিপ করতে পারেন, যেহেতু ডিম দেওয়া আছে, ডিমের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য কিন্তু আমি ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। তো সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে 1 প্যাকেট ইনো দিতে পারেন, কিন্তু সেটা 1 চামচ। তারপর এখানে আমি ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু বাদাম, চীনা বাদাম আর নিয়েছি কাঠবাদাম। তো এইগুলো আমি দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এদিকে আমি যেটাতে কেকটা তৈরি করব সেটা আমি ভালো করে পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন কিন্তু আমি দিয়ে দেব, আমি একটা পাত্রে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কেক টিনও করে নিতে পারেন। তো সব ব্যাটারটা কিন্তু আমি ঢেলে দিলাম, আর দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। তো সবটার ব্যাটার ঢেলে নেওয়ার পর কিন্তু হাতে করে আমি একটু সমান করে দিয়েছি যাতে কোনো লান্স না থাকে। তারপরে কিন্তু আমি উনান ধরিয়ে দিয়েছি, আর আমি কিন্তু আজকে উনানে কেকটা তৈরি করে দেখাবো। তো কড়াইয়ে কিন্তু আমি প্রথমে বালি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে লবণ দিতে পারেন। তো একটু গরম হয়ে যাওয়ার পর কিন্তু এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি।
তো এই কেকটা তৈরি হতে কিন্তু আমার মাত্র 20 মিনিট সময় লেগেছে। হ্যাঁ, মাত্র 20 মিনিট। তো এই যে একটু হয়ে যাওয়ার পর কিন্তু এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা আমি উপর দিয়ে দিইনি, কারণ ভিতরে চলে যাবে সেই জন্য। আর উপর থেকে দিলে কিন্তু বেশ দেখতে ভালো লাগবে, ওই জন্য আমি 10 মিনিট পর কিন্তু এখন কাজু বাদাম আর কিছু ড্রাই ফ্রুট রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। তারপরে কিন্তু আবারও ভালো করে ঢেকে দিয়েছি আর আমি আবারও কিন্তু 10 মিনিট অপেক্ষা করেছি। তো এখন কিন্তু আমি ঢাকা খুলে দেখে নিব। আর এখানে কিন্তু আমি একটা কাঠি নিয়েছি আর সেটা দিয়ে কিন্তু আমি দেখে নিয়েছি ভিতরটা এখনও কাঁচা আছে কি না। তো এই যে লেগে যায়নি, তার মানে কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি ঠান্ডা করে নেব। তো তারপরে কিন্তু এখন আমি হাত দিয়ে একটু এভাবে করে দিলাম যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এই যে কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি উপর থেকে কাগজটা তুলে নেব। আর দেখুন কত সুন্দর নরম স্পঞ্জি একটা কেক তৈরি হয়ে গেছে। এখন কিন্তু এটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। তো এইভাবে কিন্তু ওপর থেকে বাদাম কিশমিশ ছড়িয়ে দিলে পুরো বাবুর্চি কেকের মতো খেতে লাগবে। আর খুব কম সময়েও কিন্তু আপনারা দোকানের মতো বাড়িতেই পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা নরম স্পঞ্জি হয়েছে। দেখুন এখনও কিন্তু কেকটা গরম রয়েছে, এখনও ঠান্ডা হয়নি। আমি তাই আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম। এখন কিন্তু আপনারাই কমেন্টে বলুন কেকটা পারফেক্ট হয়েছে কি না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।